বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বিষয়টা হচ্ছে আপনার হাতে কোনো ব্যবসার যোগ আছে কিনা। তো আপনি কি ব্যবসা করলে সফলতা পাবেন কিনা বা কোন ধরনের ব্যবসা করলে আপনার জন্য শুভদায়ক হবে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আমি আপনাদের সাথে আছি বিশ্বজিৎ। যদি আপনারা আমার এই জীবন দর্পণ চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন অল করে দেবেন, যেন আমার ভিডিওর নোটিফিকেশান আপনারা দ্রুত পেয়ে যান। তো যাই হোক, দীর্ঘদিন ভিডিও সমস্যার কারণে, নানা সমস্যার কারণে ভিডিও দিতে দেরি হয়ে গেছে। তো আপনাদের কাছে আজকে নতুন এই বিষয়টা তুলে নিয়ে আসবো। আগে একটা আমি চাকরি সংক্রান্ত ভিডিও দিয়েছি। তো হাতে কী কী ধরনের রেখা থাকলে আপনারা বুঝতে পারবেন যে সেক্ষেত্রে আপনি ব্যবসার দিকে এগিয়ে যেতে পারবেন। এইবার এই হাতের মধ্যে প্রথমত দেখুন, আমাদের যে হাটলাইনটা আমাদের এদিক থেকে এসে আমাদের এই অবধি এসেছে। এবার এখান থেকে দেখুন আমাদের ব্রেন লাইনটা এখানে এসে এই অবধি এতটা এসেছে। অনেকে দেখা যায় এই যে ভাগ্যরেখাটা ঠিক এই এই পোর্শন থেকে উঠে এই অবধি দাঁড়িয়ে গেছে। এই যখন এই ধরনের যখন দাঁড়িয়ে যায়, তখন আপনাকে সচরাচর সবচেয়ে দেখতে হবে কোন জিনিসটা, যে এই ধরনের হাতে দেখতে গেলে যে হাতটা এরকম মিডিয়াম প্রকৃতি, নাকি আপনাদের এ দেখবেন এই ধরনের মিডিয়াম প্রকৃতির একটা হাত হয়, একটা অনেকটা এইরকম এই জায়গাটা যেমন এটা বেশ চওড়া প্রকৃতির একটা হাত হয়, আবার একটা হচ্ছে দেখাচ্ছে এর থেকে অনেক উপরে গিয়ে এরকম অনেক লম্বা আকৃতির হাত হয়। তো যাই হোক, যে এই তিন ধরনের হাত সচরাচর দেখা যায়। তো মূল যেটা হচ্ছে, যাদের দেখবেন এই ধরনের চওড়া হাত আছে, হাতের চাটুটা অনেকটা চওড়া আছে, দেখবেন এরা প্রচুর পরিশ্রমী হয় এবং পরিশ্রম করে জীবনে সবসময় পরিশ্রমের প্রতি এদের খুব ভাবনা থাকে, পরিশ্রম করে এরা জীবনে উন্নতি করতে পারে। এবং যাদের একটা মিডিয়াম প্রকৃতি আছে, তারাও দেখবেন এখানে জীবনে উন্নতি করতে পারে, তাদেরকে অনেক পরিশ্রম, জীবনে অনেক পরিশ্রম করতে হয়। এবং কোনো ভাগ্য কোনো ভাগ্যরেখা যদি এই শুক্রবলয় বা এই মিডল পোর্শন থেকে যদি উঠে, যদি শনির দিকে দৃষ্টি বিনিময় করে বা কোনো কারণে দেখা যাচ্ছে এখানে কোনো রেখা এখান থেকে গিয়ে বুধের দিকে দৃষ্টি বিনিময় করছে, এই ধরনের দৃষ্টি বিনিময়, আর এই বৃহস্পতির এখানে এসে যদি বন্ধ হয়ে যায়, দেখাচ্ছে এই জায়গায় আর দেখলো না, বা এদিকে হালকা করে একটুখানি শাখা ছাড়লো, রেখাগুলো গতিবিধি তেমন ভালো নেই। অথচ এখানে দেখা যাচ্ছে বৃহস্পতির জায়গায় বেশ ভালো এখানে বক্স করেছে, এই ধরনের আপনার একাধিক বক্স আছে বা ছোটো ছোটো বক্স আছে, সেক্ষেত্রে বৃহস্পতির ক্ষেত্রে বক্স থাকলে এটা আপনাদের জন্য শুভদায়ক। এবং যখন বিজনেস করতে হবে, বিজনেস করার সময় সবসময় আপনাকে আগে দেখে নিতে হবে যে কখন কোন বিজনেসটা করবেন।
এখানে আপনার প্রথম হচ্ছে বুধের জায়গাটাকে দেখে নেবেন। এই বুধ, এটা আমাদের বুধের জায়গা, এই বুধের জায়গাটা দেখে নেবেন, বুধের আঙ্গুলটা দেখে নেবেন কীরকম আপনার বুধের আঙ্গুলটা কতটা অবধি আছে। এবং এই আঙ্গুল যত বেশি দেখবেন, অনেক সময় দেখা যাচ্ছে এই এই আঙ্গুলটা আপনার এই এই জায়গাটা বেশ লম্বা আছে এবং খুব সুচালু, মানে সরু আকৃতির, সরু আকৃতির এবং আঙ্গুলও বেশ লম্বা আছে। এই ধরনের আঙ্গুল থাকলে এরা হিসাব নিকাশে বেশ পটু হয় এবং হিসাব নিকাশের জন্য খুব দক্ষতা থাকে। আবার অনেকের আছে কি হয়, এই জায়গাটা এই জায়গাটা খুব বেশ লম্বা আছে, এই জায়গাটা খুব জায়গাটা খুব কম পেয়েছে। এই ধরনের যদি জায়গা কম পেয়ে থাকে সেক্ষেত্রে দেখবেন দেখা যাচ্ছে জাতক কিছু না কিছু ব্যবসা ক্ষেত্রে বলুন বা বুদ্ধির ক্ষেত্রে বলুন, একটু বুদ্ধির জীবনে ভুল থাকবে। তো এই ধরনের বুদ্ধির ভুল থাকবে। তো এবার দেখতে হবে এটা যদি থাকে, আবার অনেকে দেখা যায় এই রেখাটা দেখবেন আঙ্গুলের সেটিংসটা আগে দেখে নেবেন, এটা এসে এইখানে অনেকের এইভাবে এসে এইভাবে চলে আসে। এখানে এরকম থাকলেও বুধের অবস্থানটা খারাপ বলা চলে। তো বিজনেস করতে গেলে বুধের বুধের অবস্থান দেখতে হবে, শনির অবস্থান দেখতে হবে। শনি ওভার নিয়ে থাকলে দেখবেন আপনি বিজনেস করতে পারবেন না, সবসময় একটা অলস অলসতার দিকে দেবে। এখানে যদি উঁচু হয়ে থাকে এই জায়গাটা অলসতার দিকে থাকবে, অলসতা দিয়ে দেবে। এবং এই জায়গাটা যদি অতিরিক্ত, এই যে শনির আঙ্গুল যদি অতিরিক্ত আবার গর্ত হয়ে থাকে বা খুব নালি হয়ে থাকে, সেক্ষেত্রেও আপনাকে ঋণের সাথে জড়িয়ে দেবে, ঋণগ্রস্ত হয়ে যাবেন। তো এটা নয় উঁচু থাকা ভালো, নয়তোবা বেশি গর্ত হওয়া ভালো, কোনোটাই দুটোর মধ্যে কোনোটাই ভালো নয়। যদি হালকা আপনার এটা একটু ডাউন থাকে তাহলে আপনার জন্য এটা শুভদায়ক। যদি শনি একটু ডাউন থাকে তাহলে আপনাকে কি করবে, শনি আপনাকে জীবনে পরিশ্রম করাবে, পরিশ্রম করানোর পরিশ্রম করানোর শনি আপনাকে এখানে, শনি যদি এখানে ডাউন থাকে, শনি এখানে আপনাকে পরিশ্রম করাবে এবং পরিশ্রমের তুলনায় আপনাকে জীবনে যেরকম পরিশ্রম করাবে যেরকম তেমনি সফলতাও দেবে। তো এইটা আপনাকে শনি আঙ্গুলের ক্ষেত্রে এই জিনিসটা আপনারা দেখে নেবেন যে শনি আঙ্গুলে কীরকম পরিস্থিতি আছে। তো এই জায়গাটা গেল। এবার বৃহস্পতিটা দেখবেন বৃহস্পতি কীরকম আছে। এরকম বৃহস্পতি যদি আঙ্গুলটা বেশ ভালো অবস্থানে আছে, শনির আঙ্গুল বেশ ভালো অবস্থানে আছে, কিন্তু দেখা যাচ্ছে এই জায়গায় একটু গর্ত আছে, নালি অবস্থানে আছে। আর ভাগ্যরেখা সম্পূর্ণ যদি নাও উঠে তাহলে এখানে দৃষ্টিটা দেখছে, দেখবেন দৃষ্টিটা শনির দিকে দিচ্ছে নাকি আপনার কোনো রবির দিকে, বুধের দিকে দিচ্ছে নাকি রবির দিকে দিচ্ছে, সেই জিনিসটাকে আপনার দেখবেন রেখার গতিটা দেখে আপনি বুঝতে পারবেন। রেখাটা সম্পূর্ণ নাও উঠতে পারে, কিন্তু রেখা সম্পূর্ণ যদি না উঠে রেখার গতি তার দৃষ্টি বিনিময়টা কোথায় দিচ্ছে, দেখা যাচ্ছে বুধ থেকে এভাবে দৃষ্টি দিচ্ছে শনির দিকে, অথবা বুধ বুধ থেকে এভাবে দৃষ্টি দিচ্ছে রবির দিকে। তো এই ধরনের যদি কোনো দৃষ্টি বিনিময় করে এগুলো ভালো, রেখার গতি আগে কোথায় দৃষ্টি দিচ্ছে সেটাকেও আপনাকে সেদিক দিয়েও খেয়াল রাখতে হবে। তো এই ধরনের ব্যবসা করতে গেলে আমি এটাকে অফ করে দিই। এবার এই জায়গাটা ভাগ্যরেখা উঠেছে, জাতকের এখানে নিজের দ্বারাই নিজের নিজের প্রচেষ্টায় কিন্তু জীবনে এখানে উন্নতি করতে হবে। জাতক এখানে কারো সহযোগিতা পারবে না, নিজের উদ্যোগে। এবং এই যে এই এই যে এই বৎসর অবধি জাতক এখানে প্রায় কুড়ি বাইশ বৎসর অবধি জাতক নিজের অনেক নিজের প্রচেষ্টায় গিয়ে ভাগ্যের উদয় তৈরি হবে। তো এই ধরনের যদি রেখা থাকে সে জায়গায় জাতক দেখবেন মানে প্রথম জীবনটা কষ্টের হবে, পরবর্তীটা দেখতে হবে শনিকে দেখলে পরে এখানে শনিকে দেখলে পরে এখানে অনেক পরিশ্রম করিয়ে জাতক শনি যে কোনো ধরনের ব্যবসা করতে পারে। এবার রবির অবস্থানটা দেখতে হবে, রবিতে কোনো এখানে কোনো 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 ধরনের সেখানে হালকা করে রাহু কেটে দিয়েছে কি না। ম্যাক্সিমাম লোকেরই দেখবেন রবিতে কিছু না কিছু রাহুর অ্যাক্টিভিটি থাকবে, দেখবেন এখানে ছোটো ছোটো এসে রাহু কেটে দিচ্ছে। যদি রাহু না কাটে তাহলে তো খুবই ভালো, সেটা আপনাদের জন্য সেটাও শুভদায়ক। দ্বিতীয়ত এখানে ইচ্ছা শক্তির জায়গাটাকে আপনারা বেশ দেখবেন, ইচ্ছা শক্তির জায়গাটা দেখতে হবে। ইচ্ছা শক্তির জায়গা এই আঙ্গুল যত নমনীয়তা থাকবে এবং এই পোর্শনটা যত বেশি লম্বা থাকবে এবং এই জায়গাটা যত বেশি একটু মোটা প্রকৃতি থাকবে, দেখবেন তার প্রচুর তত হিকমত থাকবে। প্রত্যেকটা কাজের প্রতি লড়াকু মনোভাব, যে কোনো কাজ সবসময় যতক্ষণ অবধি হচ্ছে না তা করার প্রচেষ্টা করবে এবং প্রত্যেকটা ইচ্ছা শক্তি পূরণের জন্য অনেক দূর অবধি যেতে পারে। ছন্দের অবস্থানটা বেশ, এখানে চন্দ্রের অবস্থানটা দেখবেন, ছন্দ এখানে মানসিক মনের দিক দিয়ে শক্তিশালী হবে। চন্দ্র যদি খারাপ হয়ে যায় এখানে মনের জায়গাটা দেখবেন অনেকটা দুর্বল মনে হবে, সেক্ষেত্রে চন্দ্রকেও এখানে একটু বেশ গুরুত্ব দিতে হবে। দ্বিতীয়ত আরেকটা জিনিস দেখবেন, এখানে বিজনেস করতে গেলে শুক্রেরও শুক্রেরও প্রভাব আছে। এবার শুক্র শুক্র যদি ভালো থাকে আপনার, আপনার যদি বৃহস্পতি ভালো থাকে এবং আপনার যদি বুধ ভালো থাকে, আপনি এখানে নিশ্চিত এখানে খাদ্য সংক্রান্ত কোনো বিজনেস বা মানে কোন যে কোনো ধরনের খাবার জাতীয় যে যে কোনো জিনিস জিনিসের উপর আপনি এখানে ব্যবসা শুরু করতে পারেন। এবং যদি মঙ্গলের দিকে দেখা যাচ্ছে এখানে আপনার দেখা যাচ্ছে মঙ্গল আপনার খুব শক্তিশালী অবস্থানে রয়েছে, আপনার নিম্নমঙ্গল এবং উচ্চমঙ্গল দুটোই শক্তিশালী অবস্থান রয়েছে। যদি এই ধরনের যদি করেন, এ ধরনের মঙ্গল জাতীয় জিনিস আপনি সেখানে ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল এবং বা ভূমি সংক্রান্ত যে কোনো সে ধরনের ব্যবসা, যেটা এই প্রমোটার লাইনের উপর, যেটা প্রমোটার লাইন বা বিল্ডার্স এই ধরনের লাইনের উপরও আপনি বিজনেস করতে পারেন। শনিকে দেখলে আপনি এখানে রড আয়রনের বিজনেসটাও করতে পারেন সাথে। সুতরাং মঙ্গল এবং শনি যদি দুটো শক্তিশালী অবস্থানে থাকে, শুক্র বেশ ভালো অবস্থানে থাকে, আপনি এখানে প্রমোটার লাইনে আপনি বিজনেস করতে পারবেন, সেখানেও আপনি জীবনে সফলতা পাবেন। তো এই একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যদি এখানে যদি বুধকে দেখে, দেখা যাচ্ছে বুধ দেখা বুধকে দেখছে, মঙ্গল এখানে মঙ্গল এখানে মঙ্গল একটু খারাপ অবস্থানে আছে, অথচ শুক্র ভালো আছে, শুক্র এখানে ভালো আছে। আর বুধের এখানে দেখবেন অনেক সময় এই যে এই ধরনের একটা রেখা এইভাবে আসে, এই রেখাটা আপনার কাছে নেই, অথচ এটা মানি ট্যাঙ্গেল বলা হয় বা এই ধরনের রেখা নেই। কিন্তু এই ধরনের রেখা না থাকলেও আপনি কতগুলো দেখবেন এই জায়গায় আপনার এই ধরনের কিছু ছোট ছোট এইভাবে রেখা উঠবে। এই ধরনের রেখা থাকাও শুভ। এটা হচ্ছে বিজনেস লাইন, এগুলো বিজনেসের জন্য খুব ভালো। এই যে এই ধরনের রেখা থাকবে আপনার, এখানে ছোটো ছোটো রেখা থাকবে, এখানে রেখা থাকবে, বৃহস্পতি বেশ ভালো অবস্থান এরকম থাকবে, আর শনিও বেশ এরকম থাকবে। কিন্তু শনি সবসময়, শনি মহারাজ এখানে একটুখানি যদি একটু খারাপ অবস্থান থাকে, এটা আপনার জন্য অতীব শুভদায়ক এবং আপনি আপনাকে যে কোনো কাজের জন্য দৌড় করা দৌড় করাবে। আপনি কোনো কাজে যদি অলসতা না করেন, কর্মের প্রতি যদি আপনি একাগ্রতা থাকেন, তাহলে শনি মহারাজ এখানে আপনাকে জীবনে অনেক অনেক সফলতা দেবে। তো এই ধরনের হাতের রেখা থাকলে যদি আবার দেখা যায় যদি কোনো রেখা চন্দ্রে ভাগ্যরেখা দেখাচ্ছে, চন্দ্রের দিকে দৃষ্টি দিচ্ছে, খুব শক্তিশালী অবস্থানে এখানে আমরা ব্রেন লাইনটাও দেখছে, বা এই রেখাটা আমি মুছে দিই, কোনো রেখা দেখাচ্ছে এইখান থেকে গিয়ে এখান থেকে ভাগ্যরেখাটা উঠে এভাবে এভাবে উঠেছে, এভাবে উঠেছে, আর এখান থেকে এভাবে হালকা করে ভাগ্যরেখাটা উঠেছে। যদি কোনো এই তখন এই রেখার শক্তি থেকে এই রেখার শক্তিটা বেশি দেখবেন, এটা কোনো এখান থেকে এদিকে গিয়ে এদিকে দিচ্ছে কি না, এদিকে দৃষ্টি দিচ্ছে কি না, যেদিকে দৃষ্টি দেবে সেদিকে সরু হয়ে যাবে, আর যেদিক থেকে উঠবে সেদিক দিকে সেদিক থেকে দেখবেন অনেকটা মোটা হয়ে উঠবে। তো যদি এদিকে দেয় তাহলে এখানে আপনি কোনো জল জাতীয় জিনিস, জলের সাথে আপনি যুক্ত হয়ে বা যে ধরনের পানীয় জল বা কোনো ধরনের লিকুইড জিনিসের সাথে আপনি যুক্ত হয়েও এখানে আপনি সে ধরনের ব্যবসা করতে পারেন। তো শনি এখানে বৃহস্পতি যেমন খাদ্য সংক্রান্ত বিষয়টাকে দেখাচ্ছে, খাদ্য সংক্রান্ত বিজনেস। আবার যদি শুক্র যদি বেশ ভালো অবস্থানে থাকে, বুধকে সবসময় ভালো রাখতে হবে, কারণ বিজনেস করতে গেলে বুধের অবস্থান খুব প্রয়োজন আছে। শনির অবস্থান বেশ ভালো রাখতে হবে, শনি আর বুধ এই দুটো ভালো অবস্থান থাকবে। আর শুক্র যদি এখানে বেশ ভালো অবস্থান থাকে, তাহলে আপনি শুক্র সম্বন্ধীয় ব্যবসা, যেটা শৌখিন জিনিস, বা বৃহস্পতি থাকলে যেমন বললাম বৃহস্পতি খাবার খাদ্য সংক্রান্ত, এবং এইরকম একাধিক বিজনেস আছে, আমি কিছু কিছু আপনাদের তুলে ধরছি। যেমন আপনি বই খাতা বা স্কুল কলেজের যে সামগ্রী, খাতা পেন, এই ধরনের ব্যবসা আপনি করতে পারেন, এদিক দিয়েও আপনার শুভ হবে। শিক্ষা জাতীয় জিনিসের উপর বিজনেস করতে পারেন। শুক্র থাকলে কী হবে, শুক্র এই ধরনের ভালো থাকলে আপনি কসমেটিক্স আইটেম বা আপনি কোনো সাজগোজের জিনিস, যদি মহিলা হয় আপনারা বিউটিশিয়ান দিক দিয়ে এবং কোনো ধরনের গান বাজনা বা বৃহস্পতি এবং শুক্র দুটোই ভালো থাকলে দেখাচ্ছে আপনি কোনো গান বাজনা ক্রিয়েটিভিটির সাথে আপনি যুক্ত হওয়া, আর শনির সাথে থাকলে এখানে টেকনিক্যালের সাথে যুক্ত হয়েও আপনি বিজনেস করার এখানে বিজনেস করার যোগ অ্যাক্টিভিটি হয়। তো এই ধরনের হাতের রেখা আমি এইরকম বিভিন্ন কিছু ভিডিও আমি আরও আলোচনা করব, যেগুলো হচ্ছে যে রেখা দিয়ে আরও কত প্রকার বিজনেস এখানে করা যায়। তো আপনার যদি এই ধরনের ভাগ্যরেখা কখনো উঠে, রবির অবস্থান ভালো না থাকে, রবির অবস্থান যদি ভালো না থাকে বা রাহু কাটে বা ভাগ্যরেখা মিডল পোর্শন থেকে উঠে, তাহলে আমি আমি প্রথমে বলবো আপনি যদি বুধ ভালো অবস্থান থাকে আপনি বিজনেসের দিকে এগিয়ে যান। তো এই ধরনের যদি হাতের রেখা থাকে বা পেজে আমি সেই হাতের উপর প্র্যাকটিক্যাল হাতের উপর আপনাদের আমি ভিডিও দেব। তো আজ এই বলে এখানে শেষ করব, ভিডিওটা বেশি দীর্ঘায়িত করব না। যদি আপনাদের কেমন ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা কী ধরনের ভিডিও চান সেটা আপনারা কমেন্টস করে জানালে তাহলে ভিডিও বানাতে আমার অনেক সুবিধা হবে, যেগুলো আপনাদের পক্ষে খুবই শুভদায়ক। আজ এখানেই শেষ করলাম, দেখা হবে আগামী কোনো পর্বে।